শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দানা সোলাইমান আলাইহিসলাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনারা এত বদমাশ ছিল সৈয়দানা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকি বাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজ লোকজন কাজ করতে চায় না ঠিকই না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যাবে সোলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ্দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবচ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিজি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদানা সালাইম ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের রাখা হায় হাই খালি খালি কাম করছে এদিকে সোমান আল্লাহ না সোলাইম আলাহিসাম বাঁচতে নাই